আসছে অনুরাগের ছোঁয়া সিজন ২। হ্যাঁ দর্শক, খুব শীঘ্রই আমরা অনুরাগের ছোঁয়া সিজন ২ এর টানটান উত্তেজনাপূর্ণ নতুন প্রোমো দেখতে চলেছি। কিছুদিন আগেই আপনাদের সকলের প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সিজন ১ শেষ হয়েছে। তবে দর্শকদের ভালোবাসার কারণে আবারও পরিচালকরা অনুরাগের ছোঁয়া সিজন ২ ধারাবাহিক নিয়ে আসতে চলেছেন, যেখানে প্রধান চরিত্র হিসেবে থাকবে আপনাদের সকলের প্রিয় সুদীপা, পরমা ও তাদের বিপরীতে নায়ক হিসেবে অভিনয় করবেন আদিত্য চৌধুরী ও অভ্র চৌধুরী। জানা গিয়েছে, সিরিয়ালের প্রথম দিকে প্রধান চরিত্র হিসেবে অভিনয় করবেন সুদীপা ও আদিত্য এবং পরবর্তীতে তাদেরকে প্রধান চরিত্রের স্থান থেকে সরিয়ে সেখানে নতুন নায়ক নায়িকা হিসেবে সুদীপা ও আদিত্যের মেয়ে এবং পরমা ও অভ্রর ছেলেকে দেখানো হবে। হয়তো আমরা খুব শীঘ্রই অনুরাগের ছোঁয়া সিজন ২ এর নতুন প্রোমো দেখতে পাবো। এখন দর্শকদের কাছে প্রশ্ন, আপনারা অনুরাগের ছোঁয়া সিজন ২ দেখার জন্য কতটা এক্সাইটেড? অবশ্যই কমেন্টে জানাবেন। সকল প্রকার সিরিয়ালের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।